আর বলতেছে নয় লাখ দশ লাখ মাদার চুদ্রে পিঠা উচিত এই জন্যই টাইটেলটা এটা বেশি বেশি করে শেয়ার করবেন তবে এখন এই টাকলার কথা না বইলে এখন আমি এই যে হল লিস্টটা একটু পড়ে শোনাবো আপনারা মনোযোগ সহকারে শুনেন সবাই রিকোয়েস্ট করছিলেন এই হল লিস্টটা শোনার জন্য তো শোনেন স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা পান্তপদ স্টার সিনেপ্লেক্স সীমান্ত সাভার ধানমন্ডি ঢাকা স্টার সিনেপ্লেক্স সোনি স্কয়ার মিরপুর ঢাকা স্টার সিনেপ্লেক্স এসকে টাওয়ার মহাকালী স্টার সিনেপ্লেক্স মিলিটারি মিউজিয়াম বিজয় সরণি স্টার সিনেপ্লেক্স স্টার পয়েন্ট উত্তরা ঢাকা স্টার সিনেপ্লেক্স বালি অর্কেট চট্টগ্রাম ব্লকবাস্টার সিনেমা যমুনা ফিসার পার্ক ঢাকা লায়ন সিনেমা কেরানীগঞ্জ সিনেমা ঢাকা সিনেমা ঢাকা সেনা অডিটোরিয়াম সাভার ক্যান্টনমেন্ট মনিহার সিনেমা যশোহর আর ছোট হয়ে গেল বড় হয়ে গেল মণিহার সিনেমা যশোহর মধুবন সিনেমা বগুড়া সাপলা সিনেমা রংপুর সায়াবানী সিংহ নন্দিতা সিনেমা সিলেট গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার সিলেট গ্র্যান্ড রিভার মুভি থিয়েটার রাজশাহী চন্দ্রিমা মনিহার যশোর মধুবন সিনেমা বগুড়া সাপলা সিনেমা রংপুর ছায়াবানী ময়মনসিংহ নন্দিতা সিনেমা সিলেক্ট গ্র্যান্ড সিলেট ময়মনসিংহ মুভি থিয়েটার সিলেট গ্র্যান্ড গ্র্যান্ড রিভার মুভি থিয়েটার রাজশাহী চন্দ্রিমা সিনেমা শ্রীপুর চিত্রালী সিনেমা খুলনা উল্কা সিনেমা জয়দেবপুর ঝুমুর সিনেমা জয়দেবপুর নিউ মেট্রো সিনেমা নারায়ণগঞ্জ চাঁদমহল সিনেমা কাসপুর দর্শন সিনেমা ভৈরব সত্যবতী সিনেমা শেরপুর মডার্ন সিনেমা দিনাজপুর রাজ তিলক কাটাখালী অভিরুচি সিনেমা বরিশাল সুগন্ধা সিনেমা চট্টগ্রাম আনন্দ সিনেমা ঢাকা বিজিবি অডিটোরিয়াম ঢাকা আজাদ সিনেমা ঢাকা গীত সিনেমা ঢাকা সেনা সিনেমা ঢাকা স্বপ্নীল সিনেমা কমপ্লেক্স কুষ্টিয়া পান্না সিনেমা মুক্তারপুর রাজ সিনেমা কুলিয়ারচর বনলতা সিনেমা ফরিদপুর মমতা সিনেমা মাধবদী মেহেরপুর সিনেমা মেহেরপুর জিকো সিনেমা নাগেশ্বরী জয় সিনেমা সমেমা মাদারীপুর চলন্তিকা গোপাল দি আয়না সিনেমা আয়না সিনেমা এটা কি লেখল আয়না সিনেমা আক্কেলপুর আক্কেলপুর যে কড়া দুটা কয়েক সাথে লেগে গেছে তো জংকার সিনেমা হবিগঞ্জ বক্সিগঞ্জ সবুজ সিনেমা চর ফ্যাশন সাথী সিনেমা আড়াই হাজার মনিকা সিনেমা শায়স্তাগঞ্জ বৈশাখী সিনেমা কুলিয়ার চর আলু ছায়া শরীয়তপুর সারা সাবা সুহানা টঙ্গি আলিম সিনেমা মঠবাড়িয়া সুহাগ সিনেমা ঘোরাসাল ময়ূরী বাঘা আচরা বিজিবি সিলেট তামান্না সৈয়দপুর মাধবী মধুপুর শাপলা শ্রীপুর তাজ গাইবান্ধা পূর্ণিমা সিনেমা হল কেরানীগঞ্জ সোনালি টকিস ঈশ্বরগঞ্জ বোমা সিনেমা রুমা সিনেমা জুমার বাড়ি রাধানাথ সিনেমা শ্রীমঙ্গল প্রিয় প্রিয়া গৌরীপুর বনরূপা মা মাওনা হ্যাঁ মাওনা মানসী খুকসা মধুচন্দা সিনেমা মধুখালী নান্টুরাজ সিনেমা চুয়াডাঙ্গা পালকি সিনেমা চান্দিনা মল্লিকা উল্লাপাড়া রূপনগর সিনেমা গহরগাঁও মৌসুমী সিনেমা পাকুন্দিয়া ভাই ভাই সিনেমা দেওয়ানগঞ্জ মধুবিতা সিনেমা মাগুরা মোহন সিনেমা ছবিগঞ্জ হবিগঞ্জ প্রিয়া হল জিনাইদা মনিহার মাধবপুর চিত্রপুরী আউলিয়ানগর অন্তরা সিনেমা নালিতাবাড়ি ক্লিওপেট্রা ধনুট রাজিয়া নাগপুর মৌচাক সিনেমা ভাঙ্গুরা অন্তরা সিনেমা মাদারগঞ্জ বিউটি পিপুল বাড়ি লক্ষ্মী সিনেমা শ্যামনগর ম্যাজিক দিয়াবাড়ি রুমা সিনেমা মুক্তাকাসা রাজমহল চাপাই নবাবগঞ্জ ফাইভ স্টার বাড়ি, ভাই ভাই সখীপুর পৌর ভাসানী সিরাজগঞ্জ দীপাঙ্কল চর রাজীবপুর মিতালি সিনেমা সরাই গাছি বাণী সিনেমা চর আলেকজান্ডার নবীন সিনেমা মানিকগঞ্জ পৃথিবী জয়পুরহাট চিত্রাবাণী গোপালগঞ্জ অবসর বিরামপুর নসিব সিনেমা সাপা শান্তাহার হবে মনে হয় সাপাহার তো কোনো হয় না সান্তাহারই হবে এটা অন্তরা ফুলপুর তিতাস পটুয়াখালী লাকি ভাগা মানসী উলিপুর অন্তরা সিনেমা ফুলবাড়িয়া রৌশন রানী মাইজদি নিউ গুলশান জিনজিরা কথাচিত্র কটিয়াদি সিনেসোক নারায়ণগঞ্জ পূর্বাসা সান্তাহার সেনা নবীগঞ্জ তারপর হচ্ছে সঙ্গীতা সাতক্ষীরা অন্তরা সিনেমা মেলান্দপুর সোনালী ঘোরাঘাট সাধনা রাজবাড়ি গৌরী সিনেমা শাহজাদপুর রুপালি সিনেমা ভোলা আর একশো বিশ নম্বরে হইল কুইন জামালপুর এখন আমার কথাটা হচ্ছে এই সিনেমা হল সম্পর্কে কিন্তু এই টাকলা মাদার চুত্রে কোনো কিছু বলে নাই যে কম সংখ্যক সিনেমা হলে গেছে সে শুধু বলছে যে এই এক লাখ টাকায় রেন্টালে দিয়া বলতেছে নয় লাখ দশ লাখ মাদার চুত্রে পাইলে যেখানে পাবো এখানে মানুষ আপনারা বেশি বেশি করে শেয়ার করেন একটা গ্রুপ করতে চাই মানে ফোরাম করতে চাই তারপরে ওর পিটানি অভিযান শুরু হয়ে যাবে গা বেশি বেশি করে শেয়ার চাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই মুবারক বরবাদের সাথে বরবাদ হয়ে যান অন্য কেউ বরবাদ করে দেন আস